বন্ধুরা, আজকে আমরা বেড়াতে এসেছি মধুপুরের শত বছরের ঐতিহ্যবাহী আড়ং মেলাতে। এই মেলা প্রতি বছর বাংলা নববর্ষের দিন অনুষ্ঠিত হয়। এখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক বেড়াতে আসে। চলুন বন্ধুরা, পুরো মেলার স্থানটি আমরা ঘুরে ঘুরে দেখি। এই মেলায় হরেক রকম খাবার এবং শিশুদের অনেক প্রকার খেলনা পাওয়া যায়। এছাড়াও অনেক নিত্য প্রয়োজনীয় কাজের দ্রব্যাদিও এখানে বিক্রি হয়।
ওরা দুজন তো ফাঁক মাইরেছে, তাহলে ওরা দুজন দাঁড়াক। তোর তো ভয় পাওয়ার দরকার নেই।
দেখেন বন্ধুরা, হাজার হাজার মানুষ এখানে বেড়াতে এসেছে। এই মেলাতে কুটির শিল্পের অনেক জিনিসপত্র পাওয়া যায়। দেখেন বন্ধুরা, মাটির তৈরি খেলনা ও আসবাবপত্র। এই মেলাতে মূলত গ্রাম বাংলার ঐতিহ্য ফুটে ওঠে।
দাঁড়া, উপরে তো আমিও যাবো। কি রে?